তো hello hello guys, my name is Samim Khan, back to my new vlog. তো গাইস আমাদের আজকে ব্লগটা হবে ফিস্টির উপলক্ষে বড়দিনের, তাই তো? আজ সাথে আছে মিরাজ ভাই, সারফরাজ, নিজাম ভাই, মতি ভাই। তো গাইস আমাদের এই তো তেরপল বিচে গেছে, এবার কেনাকাটা চলছে আমাদের।
হ্যাঁ, কেনাকাটা হয়েই আসছে আর কি।
হ্যাঁ এবারে সব গেছে, এবার একটু। ও গাইস দেখো আমাদের স্যালেন্সার আর চুলো চলে, এই যে স্যালেন্ডার ফ্যালেন্ডার বিছানো হয়ে গেছে। এই যে সারফরাজ একটা ব্লগ বানাচ্ছে। সারফরাজ দা কি ব্লগ বানাচ্ছ তুমি? তো গাইস এই যে আমাদের কাটাকুটি চলছে, সব ভাইরা। মিরাজ ভাইয়ের কোনো কাজ নেই। মিরাজ ভাই কিছু কাজ আছে নাকি তোমার? কাজ নেই।
নেই তো
পেঁয়াজ কাটা চলছে, আলু পেঁয়াজ। তো গাইস আমাদের তেল গরম হয়ে গেছে, আমাদের তেল গরম হচ্ছে, আলু ভাজা হচ্ছে, সব তেল দিয়ে দাও, সব গান চলেছে, বক্স জেবিএল এ লাভ পারে নিজাম ভাই ডান্স করো। তো ফিস্টি রেডি হচ্ছে, ফিস্টি হবে। মিরাজ ভাই জেবিএলটা দেখি দাও। মিরাজ ভাই সাবাস দা,
Zero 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 zero
এই গোস বাজাচ্ছে, গোস বাজা।
দু লিটারের বোতল জিরো, আড়াই লিটারের।
লারো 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 মানে লারো। হ্যাঁ দেখো এই সেই লেভেল। তো গাইস দেখতে থাকো আমাদের blog Samim Khan one two five. Guys এইখানে আমাদের মুরগি ভাজা হচ্ছে, মুরগি ভাজা প্রায় কমপ্লিট। এই যে মুরগি ভাজা কমপ্লিট আমাদের। মোদি ভাই এ নে তেরি ক্যা লুক হ্যায়, দেখো ভিড় দেখো খালি।
ও
ও হো ক্যা ভিড় है। তো গাইস প্রায় রান্না শেষ হয়ে গেছে। ও হো
তোমার দাদাকে নিয়ে দিস কেন এখানে?
হ্যাঁ রাঁধুনি। তো গাইস আমাদের রান্না কমপ্লিট, আমাদের তো খেতে বসে গেছি আমরা। এবার খাওয়ান দাওয়ান চালু হবে, খাওয়ান দাওয়ানের ভিডিও আমাদের এক্ষুনি আসবে, দেখুন। কমপ্লিট, এই খাওয়ান দাওয়ানে বসে গেছি।
আলু দে, আলু দে।
ইয়ারিন্দা রান্না কেমন হয়েছে? রান্না রান্না কেমন হয়েছে? সবাই দেখে সাইন। তো গাইস সব খেতে বসে গেছি আমরা, এখন বহুত বিজি। তো খেতেই যে খেতেই যে খেতেই যে দুটো ছেলে দেখো, একটা ছেলে দেখো মানে একাই বসে পড়েছে। বাবুল তেরি আঁখে। তো কেমন হয়েছে রান্না, কেমন হয়েছে সাইন?
আব্বা ছিল, তুই ছিলি নি।
ঠিক আছে গাইস খাওয়ান দাওয়ান কমপ্লিট হয়ে গেলে ফোন করছি আমরা। খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। নিজাম ভাই কেমন লাগলো খেয়ে? তো এখনো খাওয়ান দাওয়ান চলছে, এই যে সব খাওয়ান দাওয়ান কেমন চলছে একটু হাই ভালো করে দাও সাজিদ।
তো গাইস এই সব লোকজন আবার বাড়ি যাচ্ছে, দেখলেন লোকি লোক, লোকি লোক। এই যে মিরাজ ভাই, তেরে তেরে খাওয়ান দাওয়ান হয়েছে। সাইন ভাই সব খাওয়ান দাওয়ান কেমন হয়েছে? ভালো হয়েছে, ভালো। তো গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব আর বেল আইকন জোরে জোরে একটু দাবাতে হবে। ইয়েস রাকিব ভাই কেমন লাগেছে? সুন্দর সুন্দর সব লোক এবার বাড়ি যাচ্ছে, দেখলেন লোকই লোক। দাঁড়া লোকটা ওনার ভালো করে দেখাই। এই যে লোকই লোক, পোলের ওপরে লোক। দেখুন এইটা হচ্ছে উদয়নারায়ণপুর পোল। এতই লোক যাবে, সব লোক বাড়ি যাচ্ছে আমাদের, মেয়ে ছেলে বুড়ো বাচ্চা কাচ্চা সব আইছে, সব এনজয় এনজয় সারবাজদা।